আমির, এই যে তাকে আপনারা চিনে রাখেন। আগামীকালকে সে যে কোনো মুহূর্তে পালাবে, নলছিটি থেকে ঢাকায় আসবে, টেনশন করেন না আপনারা। আমরা অপেক্ষায় আছি, আমরা অপেক্ষায় আছি। আমাদের আমির সাহেবকে চিনে রাখেন সবাই।
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ন্যায় ইনসাফে সবাই ধানের শীষে ভোট দিবেন।
আমি চাঁদাবাজের বিরুদ্ধে ভোট দেব।
এই আলার পালা দেহ কোন জায়গায় এটা? আলার পালা দেহ এটা কোন জায়গায়? চেনো এটা কোন জায়গায় চেনো?
বাড়ি কি এর ঘর খালি নাকি?
নন্দীপাড়া। আল্লাহ।
বাড়ি কেউ নাই না?
আরে বেটা, আল্লাহর বোকাচোদা, আসলে এটা নন্দীপাড়া না? এই শালা, শালা। এটা কোন জায়গায় লেখা?
এই বেটা, এটা কি বাড়ি করছে রে?
পারেন। আল্লাহ কথা কমু না।
ভাই।
ভুয়া 2 নাম্বার জামায়াতের সাথে কথা নাই আমার।
সেলিম ভাই, কালকে খোঁজ খবর রাখেন, খোঁজ খবর রাখা হবে ইনশাল্লাহ, ভোট হবে ইনশাল্লাহ।
আরে ধানের শীষের ঘন জোয়ারে হারিয়ে যাবে জামাত।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে রাত্রে ব্যাগটা
বুঝেন তো ভাই, ন্যায় ও ইনসাফের পক্ষে থাকে, কিন্তু লগে ঘুরতে হয় ভাই, ও চাঁদাবাজ, চাঁদাবাজ, ও চাঁদাবাজ লগে।
আজকে রাত্রে ব্যাগটা গুছিয়ে রাখো।
হ্যাঁ।
এই দেখেন, পাশে দুধ ভাত দিয়ে কালসাপ পুষতেছি, দেখেন।
ঠিক আছে ভাই।
দোসরগুলা, দোসর গুলাকে চিনে রাখেন, এই একটা, এই একটা।
ঠিক আছে ভাই, চা খান, রেস্ট লন। কাম করে দোসর বানাইছে।
দুইটাই হইলো দোসর।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
পাগলারে কেপাইয়া দিছি। আমার একটু পরে মেসেঞ্জারে উড়া ধরে লিখবো হোয়াটসঅ্যাপে।
স্বপনে কই আছে?
ফোন দেন তো, আরে কই আছে?
এই তো গালিগালাজ করবো, তোমরা গেলা, আমার লইয়া গেলা না।
হ্যাঁ, কাজে ব্যস্ত, একবার কয়নি। এত দোকানে আইন না কথা। দেখেন, চারিদিকে উৎসব মুখর জনপ্রবাস, ৭১-এর কাছ।
ওই যদি বাসায়, তুই কস বড় বাইরে, তুই, আমি কই স্বপনে কই? কয় হ্যাঁ, কাজে ব্যস্ত, বাইরে আছে। আজ আমি এখন ফোন দিতে বাসায়।
ভাই, আপনি না কইছেন তো দোকানে আসবেন, দোকানে আইছেন? কখন গেছেন আপনি? আপনার আমি ফোন দিলাম, কইলেন আপনি ধলপুর, এরপরের থেকে দোকানেই আমি গেছিলাম। তো
ও, তাহলে আবার পরে বাইরে বা কখন? তুই একটু আগে বাসায় গেছো। এখনই প্ল্যান করতেছি, যাইবো কই জিগা তো?
ইব্রাহিম তো চেতাই দিছি পুরাপুরি ফোন দিয়া। কইছি ব্যাগ ট্যাগ গুছাই রাখো, পালানোর সময় পাইবা না কালকে। এখন ভাই শুনেন, ওই যে কালকে পর্যবেক্ষণের লাগে আমাকে কার্ডগুলো রেডি করেন, আইডি কার্ডগুলা বাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সেন্টারের সামনে আসতেছি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও, আমরা আইতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। না বিল্ডিং
হ্যাঁ, আমার নিজে ফোন দিছে দুপুরে 1টা বাজে, না একটা না 1:30 বাজে ফোন দিছে, ধলপুর আইতেছি। আমি ভাই কার্ডের বিষয়ে কি করছেন আর কালকে কি কাজ করতে হইব? 17 আসন তো যাওয়া লাগতেছে না, এদিকে বাইক নাই, স্টিকার পাই না।
আমি গলা লাগাই বন্ধু, ওই পায়ে কালকে যদি বিএনপির কার্ড আমি গলা লাগাই ঘুরি, বুঝছো? সবাই তো জানে আমি সবাই বিএনপি ঢুকলো কম।
সমস্যা নেই, আমরা কমু যে 2 প্লেট বিরিয়ানি বিরিয়ানি বুঝলে আমরা দিয়ে দিছি, টেনশনের কারণ নাই। এই খাল একসময় এত বাজে অবস্থা ছিল, যেটা হলো আপনি জিরানি খাল, তারপর শেষে একটা কাজ করছে,
হ্যাঁ পরিষ্কার করাইছে।
তাও পরিপূর্ণ করাইতে পারে নাই। ওই যে শাপলাকলি, এই যে হাবিবুর রহমান হাবিব ভাইয়ের ব্যানার, এদিকে অনেক বড় বড় বিল্ডিং, ভিতর অনেক কম দামে।
দেখ কত বড় বিল্ডিং, ওই কত বড় বড় বিল্ডিং,
ইব্রাহিমের এটা বুদ্ধি দিছি, বোকা করছে উল্টা কাম, জায়গা কম দামে, প্লাটও কম দামে।
জায়গা কম দামে। এটা কি রে ডিজাইন বানিয়েছে? সামনে জায়গা গ্যাপ রাখছে, কারণটা কি বুঝলাম
না না, এটা আরেকজনের জায়গা, ইব্রাহিম। কালকে তো কাকার লগে থাকতে হবো না, ওরা একটা স্টিকার করতে পারলেই আমি ব্যবস্থা করামো, দাঁড়ান আছে, দিব না মানে অঞ্জয় দেবো, নাম টাম লাগাই দিব না।
বুঝলাম না। হ্যাঁ আমরা তো কম্পিউটার বানালে
না স্টিকার বানান দেবো না, স্টিকার বানান দেবো, ওটা রিটার্নিং কর্মকর্তার স্বাক্ষর লাগে। পল্লী বিদ্যুৎ ওয়াসা ওর নামে সবাই দিয়ে দিছে, তৌফিক বাইরেও পাইছে, সরকারি রিটার্নিং কর্মকর্তা।
আমরাও পাইতাম, আমার
17টা থাকলে পাই পাইতাম ভাই, আমার তো বাইক নেই, আমি কার বাইকে লাগাবো?
আর থাকলে
বাইক লিয়ে যাওয়া লাগবো না। এই যে লিঙ্ক রোড, এটাই বনশ্রী লিঙ্ক রোড, এই কদিন ধরে এলি এখন তার বাইকে লাগে না।
এ কয়দিন তার বাইকের উপর নিচে দেখা দেয়
আমার তো ইয়া আছে, পিতা আছে, আমি তো ঢুকতে পারবো, কিন্তু আমার ওই জায়গায় যাওয়ার না তো সে অপশন নাই।
দেখলাম আমাকে মানিক নগর
তো
কাছ থেকে একজন
এটা ঢাকা নয় আসুন না,
রেডিও নয় এর মধ্যে।
ওই নয়, ওই দেখেন না
75 নম্বর ওয়ার্ড তো নয়,
তো কি কয় ওই ইয়ারাও তো নয়, তুষাররাও নয়।
তুষাররাও তো নয়। এবার
হ্যাঁ, এই যে হাবিবুর রহমান হাবিব ভাইয়ের নাম মিলছে সব জায়গায়, হাবিবুর রহমান হাবিব, হামিদুর রহমান হাবিব, ওই রহমান।
হাবিবুর রশিদ হাবিব।
আর হলো হাবিব। আমরা আগে যখন করোনা হয়েছিল,
ও ভাই আপনার গাড়িটা তো ভালোই, কোনো সুইয়া ভাইব্রেশন নাই, কিছু নাই, সুন্দর চলে। নিজের গাড়ি এর লেগে যত্ন করে রাখছে।
এর গাড়ি জাপান থেকে অর্ডার দিয়ে আনাইছে।
যদি আবার যে ড্রাইভার গতি তো তাহলে গাড়ি মনে কর থাকতে হইলো অন্যরকম,
জাপান কেন কত সুন্দর। এই আল্লাহর বালা চাপ দিলি কা?
যত্ন করতো না।
এদিকে অনেকগুলা গরুর ফার্ম আছে।
এই যে এই বাড়িতে বিএনপির একজন সাপোর্টার আছে।
লোকটা কতটা মার্জিত, হ্যাঁ খুব মার্জিত লোক, চারটা গুলি খাওয়ার পরেও
না, উনি খুব ভালো মানুষ, চমৎকার লোক। এবং উনি কিন্তু সবার আগে বিএনপির মধ্যে বলছিল হাদির নিয়ে যে আমি সংসদে গেলে হাদিকে নিয়ে কথা বলবো সবাই আগে।
হ্যাঁ হ্যাঁ
আর হাদির প্রতি ভাই সবাই একটা কেমন ইমোশন ছিল।
সব কর্নার
কেমন যদি হাদি থাকতো তাহলে মির্জা আব্বাস অনেক চিন্তা ভাবনা করতে হতো,
পাশে করতো না মির্জা।
অনেক চিন্তা ভাবনা করতো। তো পাস তো পরের কথা, পাস করে আল্লাহ জানে, কিন্তু চিন্তা করা লাগতো সে কোন কৌশল অবলম্বন হবে।
হ্যাঁ এটা ঠিক।
আর নাসিরুদ্দিন পাটারি তো আরে বাজাইছে, অজে কি ধৈর্য ধরছে, অজে কি
খেলাতে আইছে
ভাবি কয় কি আর এক মাস থাক
শেষে কি কয়, আর মানুষে কইব যে আপনার করে না না কয় আপনার করে জ্বালামু, জ্বালাইছি মাপ করে উল্টে হ্যাঁ কি কয়, কয় আপনারা আমারে অনেক জ্বালাইছেন।
মাপ চাই, মাপ চাই, কয় মাপ চাইতে ওরা আবার আসছে।
কেন কয় নাসিরে?
হ্যাঁ শেষের দিন শেষ বক্তৃতায় মানুষ কয় আমি অনেক জ্বালাইছি মাফ করে দে, উল্টা কয় আপনারা আমারে অনেক জ্বালাইছেন সবাই মাফ করে দিছি আমি।
হ্যাঁ
আল্লাহ কই কি লোক।
ওই যে নয়নে যেদিন ডারবি নাসির কইলো, আর
ফাটা গেছে তো, ফাটা
হ
ওই ওদিন অন্য যা চান্দাবাজ লাইভ
ফাটা গেছে।
ভাই বাঙালি, আমরা বাঙালি কি স্রোত যেদিকে আমরা ওইদিকেই। ওই দেন যারাই ডারবিন নাসির কইছে এরাই আবার সাদাবাজ কয়, এরাই এই কয়, এরাই এই কয়। বাঙালিকে ধরা বহু মুশকিল বিষয়। আপনি মাঝের বেড়ে দেখেন না, আমাকে সামনে গেলে সবচেয়ে ভালো মানুষ, পিছে গেলে আর সামনে আইলে আর তো ভালো মানুষই নেই।
শুনছস কি কয় তোর নামে?
যে পাত্রে রাখবো সেই পাত্রেই থাকতে পারবো,
ও মা গো মা, ওরে বাবারে, যেই পাত্রে রাখবো সেই পাত্রে থাকবো, থাকতে পারবেন।
থাকতে পারবো।
বাহ মাশাআল্লাহ, ভালো কথা বলছেন ভাই। বাইক লইলে কেউ আটকাতো না, উদয় বাইকটা আনলাম না।
না দরকার
ওই যে আপনার কত হুন্ডা গেল দেখ না,
দেখছি অনেক উল্টা গেছে, আমার তেল বাচ্চা গেছে
আরে মানে আমগো তো আর ইনকাম নাই। হ্যাঁ পকেট থেকে আজকে বাসার থেকে টাকা লয়ে নামছো তো, কালকে না করলেন বাসার থেকে টাকা লয়ে নামতে বললাম না, খরচ কালকে না করলেন আপনি।
ভাই।
এই যে ফার্মের জায়গা, এই ফার্মের থেকে লয়ে যায় স্যার, ফার্মের জায়গায় মিষ্টি বানায় অনেক, ওই যে মিষ্টি বানায় এই পাশে ওই পাশে ফার্ম
এনে এনে গেলে মিষ্টি খাওয়ান যাবো না,
মিষ্টি বানায় নগদে বানায়।
বানায়, এই জায়গায় বিক্রি করে না, বিক্রি করে কিনা সেও জানি না। ওই যে ফার্ম ওই পাশে।
গরম গরম খাইতে পারলে না মজা।
এই যে তাপসে থাকতে বানাইছিল ওই যে এগুলা।
হ্যাঁ আমরা
এটা হচ্ছে সাইডে দেওয়ার লিগা।
এদিকে কত মোবাইল কোট করছি আগে, সাকত স্যারের সহ, আমি পাগল ডাক্তারের সহ। সাকত স্যারে মাজার বাইরে ভালো পাইতো বেশি, মাজার বাইরে মাঝে মধ্যে ভালো ভালো খাওয়া না খাওয়া দিত।
হ্যাঁ
আর কত কি মাজার আমার কইতো তোমার লোকের পার্টি বেশি, আমার কল ধরে না।
মাজারে ফোন ধরতো না,
মাজার বাইরে পাঠাইতাম, পাইলে অ্যাপ্রুভাল করে আনতে, মাজার যেতে নবাবগঞ্জ নবাবপুর মাল আনতো বাসার বাড়ি। ত্রিমোহনী, আমরা এখন আছি ত্রিমোহনী গুদারাঘাট বাজার।
টাকা স্যার কইতো কি, এই তোমার পার্টি কয়টা?
আর না আমার না ফোন দিয়ে কইছে, মেহেদি তোমার এই লোক ফোন ধরে না, ওর পার্টি অনেক বেশি, ওর ফোন ব্যস্ত থাকে বেশি।
না, স্যার আবার সরাসরি জিগাই তো। আচ্ছা, কত ইনকাম হইছে? স্যারের মন মানসিকতা ভালো। এই দেখছেন, ফ্রেশ সবজি।
শাক হাতে মুর্শিদ স্যারের বাসা।
ক্ষেতের সবজি।
মুর্শিদ স্যার তো আর অমায়িক লোক ছিল।
মুর্শিদ স্যারের সাইন দিয়ে দিছে।
মুর্শিদুল স্যার তো সুইমিং স্যারের থেকে নরম ভালো ছিল আমগুলো লেগা। মুর্শিদুল স্যার আর এক বছর থাকলে টাকা কামান দিতে ভালো। তো কি হয়েছে?
এই যে এদিকটা যাইয়া একটা গ্রাম আছে বন্ধু, বুঝছো?
হ্যাঁ বন্ধু।
এদিকটা যাইয়া ব্রিজ পারে আর এই গ্রাম অনেক ভালো লাগে।
আর আমরা গেছি তো ওই যে রফিক ভাইকে বাড়ি ওদিক দা।
কি মারাত্মক ইয়া বানাইছে।
কত উৎসাহ দেখছেন,
এই রিক্সা করতে দেয় না, বুঝছো? এদিকের ইয়ারা
এই যে কত সুন্দর
কারা?
এই বস্তি যারা আছে ওই যে
কেন কেন?
হবে, এখন হবে,
ওদিকে জায়গা হস্তা কিনবো মানুষ বা হেরা আটকাইবো।
এখন হবে, এখন হবে।
তাসিম চালাতো এদিন ওইটার মধ্যে লাইভ করছে, কইছে কইরা দিস.
এই দেখ নদীর পানি বিক্রি করে।
এই যে দেখছেন কত সুন্দর আমের মুকুল ধরছে। এটা হইলো অরিজিনাল আমের মুকুল, আর এই পাশেরটা হইলো ডুপ্লিকেট আমের মুকুল।
ওই ভাই মনে চিনে রে, সুন্দর যাইতে খালি নাম কইছে যাইতাছে গা।
চিনবো না ভাই, অটো রিক্সা চালায়। আমরা যখন প্রথম প্রথম এদিকে আসছি তখন এই রাস্তাও ছিল না এরকম। কি মাতাউল ভাই,
আমরা যখন ওই প্রথম আইছি তখন আমরা চাইলে জায়গা কিনতে পারতাম।
তখন তো দাম কম ছিল, কাঁচা রাস্তা ছিল।
বই ফোন দিছে ধর, ছোট বই
ফোন দেয়
হ্যাঁ
তোর বউ।
বউ রে তুই বন্ধ না এই বড়ি
হ্যাঁ
তিনবার ফোন দিলে একবার ফোন ধরো। আপনার মতো ভয়, আপনার মতো
আজকে তুষার লোক আছে তে বড়ি
ঢাকায় না বাড়িতে?
ভয় পাই নাকি আমরা বাসায়?
ঢাকায় না বাড়িতে?
আমরা কি মুকুল ভাইয়ের মতো ভয় পাই?
তুই ভয় পাও দিকে ফোন ধরে না।
হ্যাঁ, মানুষ ভয় পেলে বলে ফোন করে না।
হ্যাঁ
এই যে টার্প করছে এই জায়গায়, কত সুন্দর টার্প করছে, এলাকা উন্নত হইতেছে বোঝা যাইতেছে।
সেকেন্ডের খবর সেকেন্ডে দিয়ে দিই।
Kick and flip, kick and flip. এদিকে যে বাঙ্গা রাস্তা ছিল আগে মুকুল ভাই, বাঙ্গা রাস্তা ছিল, কাঁচা রাস্তা ছিল, অনেক গিয়েছিল তো, এরকম জনবহুল ছিল না, অল্প ছিল যারা এখানকার স্থানীয়।
হ্যাঁ এদিকে
আর এখন তো ওই যে দূরের থেকে আইসা জায়গা সম্পদ কিন না, ওরা বাড়ি ঘর করে ফেলছে। কি মাজার ভাই, অনেকটা এরকম না?
এই যে সামনে চাটকিওয়ালার দোকানটা, ওই যে
ওই যে খালার দোকান, খালা পিঠা আর হাঁসের মাংস দেখাবো আসে।
আলার পিঠার দোকান কই? আরে না,
আমরা এই খালার দোকানে অনেকবার আসছি, আমি ইব্রাহিম আইছি। এই যে ইমার আগে বাইরে ছিল দোকান,
এটা এটা আমরা তো আই পড়ছি
আমরা তখন
কত
তাইলে।
এটা পরে যাওয়ার সময় অনেক আগে শাক মাক ঘুরে ধীরে ধীরে না গেলে ভালো হইতে না।
জনপ্রিয়। এই যে বড়ই গাছ, বালু কিন্তু বড়ই ধরছে মা, খুব সুন্দর বড়ই গাছ।
সবাই খালি পিকনিক স্পট বানায়।
রিসোর্ট মানুষ এখন ঘুরতে পছন্দ করে বেশি ভাই। বাঙালি কয়টা টাকা জমা হইলেই ঘুরতে জায়গা, মানে বাঙালি আরাম প্রিয় তো, কষ্টও করবো আরামও করবো।
অনার্স।
মাগুর মা।
ওই সব পানির লাইন, পানির লাইন এগুলা সব হলো রফিক ভাইয়ের।
জায়গাটা এখন ভরে না। এটা কি 75 এরিয়া?
এসব এলাকায়, হ্যাঁ, এসব এলাকায় যত পানির লাইন সব রফিক ভাই চাকর। হ্যাঁ ভাইয়ের বাড়িতে বিশাল বড় এক ট্যাঙ্কি, সব ট্যাঙ্কি দিয়ে মিটার লাগানো, মাসে
ওই যে
এটার পাশে কিন্তু নদী,
মাসে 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 বিল নেয়।
ওই পারে
ওই পাশে নদী। হ্যাঁ,
আরে ওই যে ইয়া গো যে বাসাটা না, তুষার গো যে বাসা না, না বাসার পরে এই নদী।
ওই যে নদীর অংশ দেখা যায়।
এই অবশেষে মাগরিব আজান দিয়ে ফেললো বিএনপির কার্যালয়। আজকে সারা রাত কিন্তু কেউ ঘুমাবো না ভাই, যারা রাজনৈতিক সরাসরি জড়িত ওতপ্রোতভাবে তারা কিন্তু কেউ ঘুমাইবো না। সবার মধ্যে এক ধরনের টেনশন কাজ করব, মানে পেরেশানি কাজ করবো, কি হইতে চাইতেছে, মানুষ কি করতে চাইতেছে,
রাস্তা বানাই যারা ভালো লোক হ্যাঁ টেনশন, যারা মনে করতেছে আমরা পামু না পামু না, হেরা কি করবো, বোম মারবো কই, ছুরি দিয়ে আঘাত করবো কই, অফিস ঠিক কই থাকবো,
কে মারবো হকি স্টিক দিয়া, কি বলেন না বলেন।
এগুলা।
পাখি শুরু করছি কি দেখছো?
এদিকে অনেক পাখি, অনেক পাখি। মনে হইতেছে বিলের পাড়ে আছি, বিলের পাড়ে কিন্তু সন্ধ্যাবেলা এরকম পাখি।
বিলের পরে ওই পারে তো
হ্যাঁ ঠিক আছে, তারপরেও হ্যাঁ না আরো সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া আলাস-সালাম। আমরা এই জায়গায় বাইক রেখে ওই যে সাকু পার হইয়া পর রফিক ব্যাগ বাসা গেছি, ওই সামনে ইয়ার বাসা চলে গেছে।
ঠিক আছে,
আমরা এই বরাবর একটা জায়গা দেখছিলাম, হেডে ওই যেন বরাট করে লেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে মাশাআল্লাহ, ওই যে জায়গাটাই দেখছি আমরা, রেস্টুরেন্ট।
সুন্দর পাখি,
আল্লাহ
সুন্দর তাজা চিকেন বাঁচতেছে।
এদিকে কিন্তু বেটা জিনিস খেয়াল করছেন, প্রত্যেক বাড়ির সামনে আম গাছ, বড়ই গাছ, মানে ফল গাছ কিন্তু আছে, আতা ফল, কাঁঠাল, মানে ফল গাছ কিন্তু অ্যাভেলেবেল আছে সব বাসার সামনে।
না ছিল না।
এই যে নদীটা পানি এখন কম তো, আলে একবারে ময়লা পানি হয়ে গেছে, কিন্তু কালো পানি।
ঢাকা শহরের যত আবর্জনা আছে সবই পানিতে ফালা।
এই যে এখান থেকে একটা বাড়ি যায় রাজকীয় বাড়ি,
এদিকে মোটামুটি অনেকগুলা বাড়ি হয়েছে, এগুলা সব নতুন নতুন বাড়ি হয়েছে।
মুকুল, এই যে বাউন্ডারির ভিতরে একটা বাড়ি, রাজকীয় বাড়ি। হ্যাঁ, এবারে প্লাস্টিকের বোতল আছে না,
হ্যাঁ
ওই যে ভিতরে ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
বোতলে কি মুখা, কিন্তু মুখার এই যে এটা
ভিতরে আমরা গিয়েছিলাম না মনে হয় আগে নাকি?
না ভিতরে যাই নাই, বাড়ি করছি হ্যাঁ, পুরো জায়গায় বাউন্ডারি।
এত বড় বাউন্ডারি করে আবার টাইলস লাগাইছে।
হ্যাঁ, ভিতরে সুন্দর বাংলো
ওই যে টাকাওয়ালা আছে, বরাবর বরাবর
ওই সামনে
চলে আসছে, আর বেশিক্ষণ না, অল্প
আরে ওই যে না
হ্যাঁ, চলে আসছে ওর বাসা।
তুষার এই রাস্তা ঢুকার পাকা হয়নি না?
এগুলা হয়ে যাইব। এদিকে কিন্তু মোটামুটি সবাই আপনি নার্সারি করে রাখছে, বুঝছেন? বিজনেসটা ভালো বিজনেস, বাড়ি ঘর হইতেছে নতুন, প্রজেক্ট হইতেছে নতুন, মানুষজন আসে। এই যে রাখেন রাখেন রাখেন।
স্বপনে মাঝের বাড়ির সামনে
আল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম। আমরা অবশেষে তুষার ভাইদের বাসার সামনে চলে আইছি। তুষার দেখি তোমার দেখা যায় কিনা। এবার আসেন, খোলে কোন ধারে ভাই? আসি ডাকছে ভিতরে। ওরে আল্লাহ, দুয়া দিছে কেডা?
সন্ধ্যার সময় না দিলে হয় না।
গরু কয়টা তোমার তুষার?
একটাই।
একটা গরু আর একটা ছাগল। আমার তো ভালো, এই সবগুলো টপের খান, ওই যে ইয়ার গুলা কলব।
কলবের এগুলা।
তোমাকে বাসা সৌর বিদ্যুৎ আছে?
এটা কিনছি কুরবানি লেগে।
এটা কত দাম?
এটা তো কিনছি আমি মাংনার বস্তা, এটা করে লাভ নাই।
কত সেটাই শুনলো, অসুবিধা কি? হ্যাঁ, কুরবানি গরু এটা গো।
তোরা কুরবানি দিবি কালকে।
কি অবস্থা? নেতা মাতা শুধু না,
ঠিক আছে, ঠিক আছে, কালকের কুরবানির লেগে বলতে করতেছে ওরা।
নেতারা খাওয়া গরু
কালকে আমাকে জব করে খাবার।
গরু চলবে, কাম নাই।
চলতে।
এটা কত দিয়ে আনছে? সুন্দর গরুটা,
এটা লইছিলাম 47,500 টাকা।
এত বড়ই না, আর একটু ছোট।